এখন আমরা চলে এসেছি। দাদা, এটা কত বিঘা জায়গার উপর ড্রাগন আছে?
6 বিঘা।
6 বিঘা জায়গার উপরে ড্রাগন গাছ। যেদিকেই দেখছেন ড্রাগন, আর কি পরিমাণে ড্রাগন ধরেছে দেখুন প্রত্যেকটা ডালে। আর এটা দাদা ভ্যারাইটি কি আছে নাম?
C variety Siam red.
Siam red. আর এগুলো কতটা করে সাইজ হবে?
এটা মোটামুটি 300 থেকে 700 গ্রাম পর্যন্ত হবে।
ওকে, আর প্রোডাকশান কি এটার ভালো খুব?
এটা কমার্শিয়ালি খুবই ভাইবল।
ওকে, তো দেখুন প্রচুর বড়, মানে আপনারা কল্পনাও করতে পারছেন না যে কত কত হাজার গাছ আছে এতে। তাও
আমার টোটাল 25,000 গাছ আছে।
ড্রাগনের 25,000। ওকে, আর এই আগে গত বছর কি ফল হারভেস্ট করেছিলেন?
হ্যাঁ, করেছিল।
ওকে, কতটা হয়েছিল?
মোটামুটি 8 টন 9 টন মাল হয়েছিল।
8 টন 9 টন মাল হয়েছিল। এবারে মোটামুটি আশা করছেন কতটা হবে?
20 থেকে 25 টন।
20 থেকে 25 টন। দেখুন প্রত্যেকটা গাছে প্রচুর করে ফুল, এবং এদিক থেকে ওদিকে পুরো পুরো ড্রাগন আর ড্রাগন দেখতেই পাচ্ছেন। আর এই যে ফলটা আছে কতদিনের মধ্যে হারভেস্টিংয়ের জন্য রেডি?
আনাদার 10 ডেজ।
10 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
না, 10 থেকে 15 দিন।
ওকে, দেখুন বন্ধু, হ্যাঁ
দুদিন হারভেস্ট হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি হয়ে গেছে।
অলরেডি হারভেস্ট হয়ে গেছে।
হ্যাঁ, 3খানা হারভেস্ট হয়ে গেছে।
ওকে, এটা মোটামুটি কতদিন এরকম চলতে থাকবে?
40 দিন,
না মানে ডিউরেশন কত, শীতকাল পর্যন্ত
up to first week of December.
মানে হতেই থাকবে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এ কমার্শিয়ালি মোটামুটি কীরকম মার্কেট ভ্যালু পান, মানে কীরকম হিসেবে বিক্রি?
ভালোই আছে, কোনো অসুবিধা নেই।
তো কমার্শিয়ালি যদি করতে চায় তো করতে পারে।
হ্যাঁ, একদম।
দেখুন বন্ধুরা দেখুন, আর সবথেকে দাদা ড্রাগন চাষে আমাদের মানে কি খাটনির কি খুব একটা বেশি খাটনির প্রয়োজন পড়ে?
না না, খুব খাটনির প্রয়োজন পড়ে না।
আর কি করতে হয় একটুখানি বলুন যদি দর্শক বন্ধুদের।
ফার্স্ট টাইম এটা প্লান্টেশন করাটাই একটু মানে অর্থনৈতিক খরচা হয়, তাছাড়া তারপরের থেকে এই গাছে তেমন কোনো মেনটেন্স নেই। মোটামুটি এর প্রত্যেক মাসে খাবার দিতে হবে, সব 10 দিন অন্তর অন্তর একটা স্প্রে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অন্য অন্য ফসলের তুলনায়, অন্য অন্য চাষের তুলনায় ড্রাগন চাষ আরও সহজ এবং এর অর্থনৈতিক ভ্যালুটা অনেক বেশি এবং লাভজনক, খুব একটা লাভজনক চাষ।
ওকে ওকে। দাদা আরেকটা জিনিস বলুন, মানে ড্রাগন ফল ওঠা হয় শুরু স্টার্টিংটা কবে থেকে হয়, কতদিন পর্যন্ত ফল নেওয়া যায়?
এটা ফেব্রুয়ারি থেকে ফুল চলে আসবে, ফেব্রুয়ারির লাস্ট থেকে ফুল চলে আসবে, অল্প অল্প করে আসবে, মার্চ থেকে ফুল দমে চালু হয়ে গেল।
হ্যাঁ, হুম,
আর এটা ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত ফল হারভেস্টিং হবে।
মে মাস।
ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত ফল হারভেস্টিং।
ফল, হ্যাঁ,
ওকে, তো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখুন মোটামুটি আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে কিন্তু ফল ধরেছে।
এবং সবথেকে বড় কথা হচ্ছে দেখুন, আমি জাস্ট ক্যামেরাটা তুলছি, আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণে। দেখুন পুরো বাগানটা আপনারা মোটামুটি একটা দেখে আন্দাজ করতে পারছেন যে কি প্রচুর পরিমাণে ড্রাগন গাছ বসিয়েছে। কারণ একটাই, কমার্শিয়ালি কিন্তু ড্রাগনের একটা বিশাল মার্কেট কিন্তু হতে চলেছে। আর আপনাদের বলবো, যারা ভাবছেন যে কি করবেন, জমি পড়ে আছে, তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু ড্রাগন গাছ করুন। ড্রাগন গাছের মতো বেনিফিট আর প্রফিটেবল, আর লেবার কম লাগে, খুবই লেবার কম লাগে। তো ট্রিটমেন্টও খুব ইজি, অতটাও লাগে না জল বা অন্য কিছু অতটা প্রয়োজন নেই, কিন্তু যতটা মিনিমাল করলেই মোটামুটি আপনারা কিন্তু ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন। তো এই কারণেই এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা কতটা পরিমাণে ড্রাগন বাগান আপনারা বুঝতেই পারছেন, পুরো মানে 6 বিঘা জায়গার ওপর শুধু ড্রাগন। এবং দাদা বলছেন এবছর 20 থেকে প্রায় 25 টন, তাই তো? 25 টন ড্রাগন কিন্তু হারভেস্ট করবেন। তো অ্যামাউন্টটা বুঝতেই পারছেন কতটা, 25 টন মানে কতটা হতে পারে বা কিছু। তো চলুন আমি অন্য আরও বাগান দেখাবো, আর তার সাথে সাথে এই ড্রাগনের সাথে আর একটা গাছ দেখাই। এটা হচ্ছে দেখুন রেড ডায়মন্ড পেয়ারা গাছ। রেড ডায়মন্ড তো দাদা?
হ্যাঁ, রেড ডায়মন্ড।
ওকে, রেড ডায়মন্ড। আর রেড ডায়মন্ড আরেকটা জিনিস বলে রাখি, রেড ডায়মন্ড আর নর্মাল রেড ডায়মন্ড আর নর্মাল পাতার মধ্যে, গাছের মধ্যে তফাৎ আছে।
হ্যাঁ।
তফাৎটা হলো এটাই, পাতা পাতা রেড ডায়মন্ডের পাতা অনেক বড় হয়, আর নর্মাল পেয়ারার পাতা বা কিছু এত বড় কিন্তু হয় না।
খুব বড় হয়।
আর রেড ডায়মন্ডের একটা ব্যাপার আছে, বড়োর সাথে সাথে একটা রাউন্ড শেপ বলে একটা রাউন্ড শেপের একটা ভাব থাকে, ঠিক আছে? রেড ডায়মন্ড বলুন, ব্ল্যাক ডায়মন্ড বলুন, সব কিছুই কিন্তু পাতা কিন্তু এইরকম বড় হবে, ঠিক আছে? তো আপনারা নার্সারি থেকে যখন নেবেন কিন্তু একটু সাবধানে নেবেন, কারণ অনেক কমপ্লেন আসছে, অনেকে এক জিনিস বললে আর এক জিনিস দিচ্ছে। এই দাদার যে ফার্ম হাউসে এসে দাদাও অনেক ঠকেছেন। কি দাদা, একটু ঠকার গল্পটা একটুখানি বলুন দর্শক বন্ধুদের।
আমি অনেক ঠকেছি, নার্সারির লোক আমাদের ঠকে আজে বাজে গাছ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমার যে ড্রাগন বাগান সালে এই বাগানটা আরম্ভ করেছিলাম, তখনই অনেক নার্সারি লোক আমাদের ঠকে আজে বাজে গাছ দিয়েছে।
হ্যাঁ,
যবে ফ্রুটিং আরম্ভ হলো তখনই আমরা বুঝতে পারলাম এসব গাছ সব বাজে।
তখন বাজে গাছ।
তো আমরা ওসব গাছ তুলে নিলাম, এখনই আবার নতুন গাছ লাগাচ্ছি। কিছু গাছ আমরা কেরালা থেকে এনেছি। এই যে আপনি সি ভ্যারাইটি দেখছেন, এই গাছ সব হায়দ্রাবাদ থেকে এসছে।
হ্যাঁ,
আমার লোকের একটা অনুরোধ আছে, যদি আপনারা ড্রাগন বাগান করেন তো আপনি নার্সারি থেকে না মাল নিয়ে যেখানে ড্রাগন হয় ওখানে গিয়ে আপনি নিজের চোখ থেকে দেখবেন কীরকম গাছ আছে, তারপরে আপনি গাছটা কিনবেন।
হুম হুম, একদম তো দাদা এই যে আপনার যে, তো বন্ধুরা দেখুন এই ড্রাগন নিয়ে দাদা নিজে বহু মানে নার্সারি থেকে প্রতারিত হয়েছে। কোনো নার্সারি আমি মেনশান করছি না, কারণ করাটা উচিত হবে না। তো স্পেসিফিক অনেক বড় বড় নার্সারির কাছে দাদা প্রতারিত হয়েছেন, তাই তো?
হ্যাঁ একদম,
তো ওই কারণে দাদা নিজে হায়দ্রাবাদ, কেরাল এইসব জায়গা থেকে অরিজিনাল ভ্যারাইটি সংগ্রহ করে এই বিশাল একটা ড্রাগন বাগান করেছে। এর আগে একটা বাগান আছে, সেই বাগানটা বেঙ্গল ভ্যারাইটি, সেই বাগানটা একদম ফ্রুটিং খুব কম। তো ওই বাগানটা পুরোপুরি
এবছর নষ্ট করে দিচ্ছে।
নষ্ট করে দিচ্ছেন। তো দাদা যদি আপনার সাথে কেউ এই ড্রাগন গাছ বলুন বা এইসব এক্সোটিক ফ্রুট বলুন যদি কালেকশন করতে চায়, আপনার সাথে যোগাযোগটা করবে কীভাবে
আমার টেলিফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিন, 9331037211।
বলে দিন একটু। ওকে ওকে, তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মোটামুটি ড্রাগন এ সাপ্লাই দিতে পারবেন।
হ্যাঁ ইয়েস, সব সব।
তো বন্ধুরা এইটা একটা ড্রাগন বাগান দেখালাম, আরও ড্রাগন বাগান আপনাদের দেখাচ্ছি, তো দেখলে বুঝতে পারবেন। শুধু ড্রাগন বাগান না, ড্রাগন বাগানের সাথে সাথে দেখুন লাল কলা, রেড ব্যানানা যেটাকে বলে, রেড ব্যানানা প্রচুর নার্সারিতে বিক্রি হচ্ছে, কিন্তু এই রকম গাছ কিন্তু সচরাচর কোনো নার্সারিওয়ালা, কোনো নার্সারির মালিক, কোনো নার্সারি ফার্ম কিন্তু দেখাতে পারেনি। কিন্তু আমি আজকে আপনাদেরকে তুলে ধরছি। এইগুলো কেরালা থেকে এসছে, এগুলো ডাইরেক্ট কেরালা থেকে ইম্পোর্টের চারা দাদারা বসিয়েছেন, বসিয়ে কিন্তু রেডি করছেন।
হ্যাঁ কেরালা,
দেখুন কি পরিমাণে, এবং ফলও খুব শিগগিরই এসে যাবে, কারণ একবার করে দেখতে পাচ্ছেন কাটা হয়েছে, মানে কিছু গাছ হারভেস্ট, মানে ফল হারভেস্ট করা হয়েছে, সেই কারণে কাটা হয়েছে। আর যেটা বলছিলাম ড্রাগন, এটা কি বেঙ্গল ভ্যারাইটি বলছে, মানে এই গাছগুলো পুরো নষ্ট করে দেবেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, বেঙ্গল ভ্যারাইটি। হ্যাঁ, নষ্ট করে দেবো।
হ্যাঁ নষ্ট।
ওকে, কারণ প্রোডাকশানের জন্য দেখুন বেঙ্গল ভ্যারাইটি আর নর্মালের মধ্যে দেখুন গাছগুলো দেখুন কীরকম ছোটো ছোটো ফুল হয়, ঠিক আছে। এত এই কারণে কমার্শিয়াল পারপাসের জন্য এটা কিন্তু ঠিক না। আর নার্সারিওয়ালারাও কিন্তু এখন বহু বহু নার্সারিওয়ালা বহু কিছু করছে, তো তার জন্য আপনারা কিন্তু একটু সতর্ক হবেন। দেখুন একটা জিনিস আপনাদের দেখায়, দেখুন এই ড্রাগন ফলটা হয়ে গেছে, সাইজ দেখুন, সাইজ দেখুন দাদা একটু কাটুন তো এটা, দেখুন সাইজটা দেখুন শুধু, দেখতে পাচ্ছেন এই ড্রাগন ফল এত সুন্দর গাছে এইটুকুনি ফল পেকে গেছে। তাই এটা কি কমার্শিয়ালি কোনো মানে কোনো মানুষ নিতে পারবে? দেখুন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই কারণেই দাদা এই গাছটার প্লটটা পুরো বাদ দিয়ে দেবে। তো আরও গাছ দাদা, আর এছাড়া কি কি গাছ আছে আপনাদের এখানে?
হ্যাঁ ওখানে লঙ্ঘন আছে।
লঙ্ঘনটা চলুন দেখাই একটু, চলুন।
পিছনে যেতে হবে তো।
তো বন্ধুরা দেখুন এইটা হচ্ছে লঙ্ঘন গাছ, ঠিক আছে। তো কত বিশাল লঙ্ঘনের কালেকশান, প্রচুর। দাদা এখানে কতগুলো লঙ্ঘন গাছ আছে?
এখানে আমাদের 60 পিস লঙ্ঘন গাছ আছে।
60 পিস লঙ্ঘন আছে। মানে কি কি ভ্যারাইটি আছে মোটামুটি করে?
এখানে পিংপং আছে, হ্যাঁ, রুবি লঙ্ঘন আছে ওই সাইডে, তারপরে ফোর সিজন আছে, এরম করে সব আছে।
হুম, হ্যাঁ, ওকে। তো মোটামুটি আপনারা কি চারা রেডি করছেন নাকি দর্শক?
না, এই চারা আমরা আপাতত এখনও রেডি করছি না, এটা আমরা কমার্শিয়াল হিসাবে চেষ্টা করছি। যখন আমরা সাকসেসটা, রেজাল্টটা ভালো দেখব, তারপরেই আমরা চারা রেডি করব।
হ্যাঁ, চারা রেডি করবেন।
হ্যাঁ, তার আগে করব না।
ওকে।
তো বন্ধুরা দেখুন লঙ্ঘন প্রচুর, কিন্তু লঙ্ঘন গাছ, শুধু লঙ্ঘন না, প্রত্যেকটা বললাম ফার্ম হাউস, প্রায় 35 থেকে 36 বিঘা জমির ওপর ফার্ম হাউস। তো বুঝতেই পারছেন সব মোটামুটি প্রচুর ভ্যারাইটি কিন্তু দাদারা করেছেন। তো সেটাই আমি আপনাদের আজকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন, আপনারা দাদার নাম্বার তো দিয়ে দেবো, নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন যারা কেউ কিছু করতে চাইলে। তো অবশ্যই দেখুন আমি আবার ফের সেই ড্রাগনের প্রচুর কমার্শিয়াল ভ্যালু আছে, এখন প্রচুর কমার্শিয়ালি করছেন। তো চলুন আরও দেখাবো। হ্যাঁ বলুন বলুন।
This garden
হ্যাঁ
is all C variety. এটা আমরা লাস্ট ইয়ার ফেব্রুয়ারি মাস, মার্চ মাসে লাগিয়েছিলাম।
হ্যাঁ,
এটা ফার্স্ট হারভেস্টিং এই বছর হয়ে গেছে, সেকেন্ড হারভেস্টিং এখনই হবে।
ওকে,
আর আমাদের পুরো বাগান is covered by drip irrigation.
হুম, Okay. Say জিনিসটা কি, জিনিসটা কি?
You can দেখুন দেখুন, that is the Ventura.
Okay, deep irrigation, deep irrigation system.
Line গেছে,
হুম, মানে প্রত্যেক জায়গায় গাছ।
প্রত্যেক লাইন করা,
প্রত্যেক কোনো ম্যানুয়াল ওয়াটারিং হয় না।
তো ওকে,
মালচিং পেপার লাগানো আছে,
ইভেন লিকুইড যা খাবার দেওয়া হয় ভেঞ্চুরা থেকে চলে যায়,
হুম, ওকে, ওখান থেকে অটোমেটিক সব।
অটোমেটিক চলে যায়।
ওকে,
আমরা সব গাছে 50% গোবর সার, জীবামৃত, ধানজিবা, WDC দিই, বাকি কিছু আমাকে রাসায়নিক সার দিতে হয়।
হুম, হ্যাঁ, না দিলে তো উপায় নেই। দেখতেই পাচ্ছেন আপনারা মোটামুটি কতটা বড় এরিয়া কভার করে রয়েছে পুরোটা। মানে মোটামুটি আপনারা, আমি বলবো যে কিছু না করুন, ড্রাগন গাছ লাগান।
One more thing I have to say,
hmm
most of the farmers in West Bengal, আমার আচ্ছা হ্যাঁ, most of the farmers in West Bengal has put wire rope in trellis system.
hmm Hmm,
The disadvantage is after 4 to 5 years, the plant will sag down and all the plants will come and touch the mother earth.
okay, একদম।
Now the cost is less in that case. In the case of trellis system, if you put GI pipe, this life is not minimum 25 years.
ওকে, হ্যাঁ, জিআই পাইপ দেখুন বন্ধুরা, যেটা বলছেন জিআই পাইপ যেটা ইউজ হয়েছে, এই জিআই পাইপের সাথে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আপনারা করেন মিনিমাম 20 থেকে 25 বছর আপনারা কোনো কিছু করতে লাগবে না।
কিছু লাগে
তো আপনারা বুঝতে, এখানে কি সবই কি লাল ড্রাগন?
সব লাগবে
ওকে, এই ইয়েলো হোয়াইট ওগুলো কি ভালো না?
নো নো। দেখুন, একটা কথা বলি, লোক অনেক নার্সারিতে বড় বড় কথা বলে,
পুরোনো মডেল।
হুম,
লঙ্কান রেড, জাম্বু রেড, যাই ভ্যারাইটি আপনি বলুন, 150 ভ্যারাইটি, 160 ভ্যারাইটি, কিন্তু আপনি যদি মার্কেটে বিক্রি করতে যান, কেউ ভ্যারাইটির পয়সা দেয় না।
একদম একদম একদম
তাহলে কী লাভ আছে? আপনি ওই চাষ করবেন যেটা কমার্শিয়ালি ভাইবল হয়।
একদম।
আর commercially most viable is Siam red C variety.
এক Siam red C variety. Normal local nursery কি এই ড্রাগন গাছটা পাওয়া যায়?
না, দেখুন, যতদূর আমার নলেজ আছে ওয়েস্ট বেঙ্গলে এই ভ্যারাইটি গাছ আমার কাছে আছে, আর একজন ভদ্রলোক বাঁকুড়াতে আছে, এর ছাড়া গাছ কোথায় নেই।
ওকে, এই ভ্যারাইটিটা নেই।
না না, যদি কোনো লোক বলে তা ভুল কথা বলে।
এই ভ্যারাইটিটা সিয়াম রেড যেটা বলছেন ম্যাক্সিমাম সাইজ কত বড় হতে পারে?
700-800 গ্রাম আমার হয়েছে তো।
700-800 হবে। ওকে, না বলছে যে জাম্বু রেড যেটা সেটাও নাকি 700-800 হয়।
আপনি বলুন, 1 কেজি যদি ফল হয়, বাড়িতে চারজন লোক থাকে, 1 কেজি ফল কীরকম খাবে?
হ্যাঁ হ্যাঁ, কেটে কেটে খাবে।
কেটে কেটে খাবে, তো নেক্সট ডে নষ্ট হয়ে যাবে, তাহলে কী লাভ হলো?
হ্যাঁ, ওকে, মানে 300, ম্যাক্সিমাম 300 গ্রাম হচ্ছে একদম স্ট্যান্ডার্ড সাইজ।
Standard size.
তো বন্ধুরা দেখুন, হ্যাঁ দেখুন আর একটা জিনিস দেখাই।
পুদিনা আছে,
এই যে ড্রাগন গাছ চাষের মাঝখানে যে জায়গাটা পড়ে থাকে সেই জায়গায় কিন্তু আপনারা আপনাদের মতো কিন্তু সবজি চাষও করতে পারেন।
পুদিনা।
দেখুন এখানে যেমন পুদিনা গাছ চাষ করেছেন, ঠিক আছে, পুদিনা গাছ তো খুব সুন্দর যেটা হয়েছে। তো বন্ধুরা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি পুরো বাগান যতটা সম্ভব সব কিন্তু ড্রাগন আর ড্রাগন, কারণ ড্রাগনের কিন্তু একটা কমার্শিয়াল বিশাল মার্কেট কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। সেই কারণেই কিন্তু দাদা করেছেন এবং সাকসেসও পাচ্ছেন, কারণ ভ্যারাইটি নিয়ে একটু সমস্যা, যেটা সমস্যার সমাধানও করে ফেলেছেন। এবং আপনারা চাইলে দাদার সাথে যোগাযোগ করতে পারেন। দাদা কিন্তু আপনাদের এই ড্রাগন গাছের মানে প্রোডাকশান কিন্তু আপনারা দিতে পারে। এগুলো কি দাদা?
এগুলো কাটিং করে ফেলতে হয়, এগুলো স্যাকার বেরোয়, সেই স্যাকারগুলো কেটে কেটে ফেলে দিতে হয়।
এইগুলো কি বসালে আবার গাছ হবে?
না, এগুলো বসালে গাছ হবে কিন্তু ফল হবে না, ফল হতে অনেক দেরি হবে, কারণ এটা ম্যাচুয়ার ডাল নয়।
ওকে ওকে, ম্যাচিওর ডাল কোনগুলো একটু দেখান।
6 মাস হয়ে গেলে এই যে যেরকম এটা ম্যাচুয়ার ডাল, এটা ম্যাচুয়ার ডাল, এটা ম্যাচুয়ার ডাল, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ম্যাচুয়ার ডাল, হ্যাঁ।
এগুলো বসালেই হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা দেখুন শুধু দেখিয়েই যাচ্ছি ড্রাগন গাছ আর ড্রাগন গাছ, 6 বিঘা জায়গার ওপর ড্রাগন গাছ, ভাবা যায় না। তো এই ড্রাগনের ওপর ভিডিও বেশি বড় করব না, অনেক বড়ই হয়ে গেছে। আপনাদেরকে অনেক ইনফরমেশান আশা করছি যেগুলো খুব কাজে লাগবে। তো দেখুন এইখানে কয়েকটা ড্রাগন ধরেছে, এই দেখুন।
সাইজ ছোট দেখাতে হবে না, সাইজ ছোট দেখাতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট দেখাতে হবে।
হ্যাঁ, এগুলো হয়ে গেছে না? ওকে।